আমার বৌমা আইটি সেক্টরে কর্মরতা রান্নার সময় পায় না করতে ভালোও বাসে না সেটা ওর নিজস্ব ব্যাপার কিন্তু আমি আমার যুবা বয়সে স্কুলের চাকরি সামলেও নিজের হাতে বাড়ির সকলের রান্না করতাম ও কেন সময় পায় না বুঝি না কে জানে হতে পারে কাজ না করাই ওর আদত কিন্তু আমি মুখে বলি না এসব কথা জানি বললেই অশান্তি হবে সম্পর্ক খারাপ হবে তাই নিজেকে কন্ট্রোল করি আমার বৌমা প্যান্ট শার্ট পরে অফিস যায় ছুটির দিনেও বাড়িতে শ্বশুরের সামনে দিব্যি নাইটি পরে ঘুরে বেড়ায় আমাদের সময়ে এমন ভাবতেই পারতাম না পোশাক বলতে ছিল কে বলি শাড়ি বাড়িতে ও শ্বশুর ভাসুরের সামনে লম্বা ঘোমটা টেনে থাকতাম মাঝে মাঝে ভাবি তাকে বলি যে বৌমা অন্তত চুড়িদার পরও বাছা কিন্তু বলি না জানি বলা মানেই তিক্ততা বৃদ্ধি তাই নিজেকে কন্ট্রোল করি আমার ছেলে দেখি মাঝে মাঝেই নিজের হাতে বউয়ের জামা কাপড় ইস্ত্রি করে দিচ্ছে আমরা কিন্তু এমনটা কল্পনাও করতে পারতাম না স্বামীকে দিয়ে নিজের কাজ করানো ছি ছি এ যে ভাবাও পাপ আরে বাপু আমার ছেলের কি ওসব করার অভ্যাস আছে নাকি যে তুই এসব কাজ করাচ্ছিস কোনোদিন তাকে জল গড়িয়ে খেতে দিইনি আমি কিন্তু সেসব বলতে যাই না ঝামেলা বাড়িয়ে লাভ নেই তাই নিজেকে কন্ট্রোল করি বৌমা ছেলেকে নাম ধরে ডাকে তুই সম্বোধন করে মাঝে মাঝে চিৎকার করে ঝগড়াও করে ছেলে বলে ওদের সম্পর্ক বন্ধুত্বের স্বামী স্ত্রী হবার পাশাপাশি তাই এগুলো স্বাভাবিক কি জানি বাপু কলেজের বন্ধুকে বিয়ে করলে এরকম করতে হয় নাকি আমরা তো স্বামীকে বিয়ের পর থেকেই গুরুজন মানতাম ভক্তি শ্রদ্ধা করতাম না এসব নিয়েও কিছু বলি না কারণ জানি বলে লাভ নেই নিজেকে তাই কন্ট্রোল করি বৌমার অনেক কিছুই অপছন্দ হলেও একথা আমি জানি ও মেয়ে খারাপ নয় তবুও আমাদের ভাবনার এত পার্থক্য কেন জানেন কারণ আমরা দুটো আলাদা যুগের মানুষ জেনারেশন গ্যাপ বোধহয় একেই বলে আর ঠিক এই জেনারেশন গ্যাপের জন্যই বেশিরভাগ সংসারেই এত সমস্যা শাশুড়ি বউয়ে লাঠালাঠি তবে আমি শাশুড়ি হয়েছি বলেই যে সব কিছু সারা জীবন মানিয়ে চলতেই হবে এমন কোনো দায় আমার নেই নিজের কন্ট্রোলিং পাওয়ারের উপর খুব বেশি আস্থাও নেই হয়তো কোনো দিন শেষমেশ বলেই ফেলবো এসব কি পোশাক পরে অফিস যাচ্ছ বৌমা এগুলো ঠিক নয় বা হয়তো কোনো দিন শুনিয়েই দেব যে আমার ছেলের এত কাজ করার অভ্যাস নেই কিন্তু এসব অশান্তি সম্পর্কের তিক্ততা এড়াতে চাই বলেই চলে এলাম গত মাসে রিটায়ার করলাম আমি আর খোকার বাবা তো অবসর নিয়েছেন বছর চারেক আগেই তাই গতকাল চলে এলাম আমাদের গ্রামের বাড়িতে শেষ বয়সটা এখানেই কাটাবো আমার পছন্দ অপছন্দগুলো যেমন আমি বৌমার উপর চাপিয়ে দিতে পারি না তেমনি ওর পছন্দ বুঝে মানিয়ে চলার কোনো দায়ও আমার নেই তার চেয়ে এটাই কি ভালো হলো না যে যার মতো রইলাম নিজেদের প্রাইভেসিটুকু নিয়ে বাবা মায়েরও তো প্রাইভেসি লাগে ছেলে মেয়েদের মতোই তাই আমরা যে যার মতোই থাকি না নিজের নিজের জীবন আর জীবন দর্শন নিয়ে শাশুড়ি বৌমা হলেই যে নিজেদের হাজারটা মতের অমিল নিয়েও সারা জীবন পাশাপাশি থাকতেই হবে চুলোচুলি করে একে অপরের ঘৃণার পাত্রী হয়ে এ ভাবনার দিন বোধহয় শেষ হয়েছে এবার থেকে বেঁচে থাকাটা না হয় অন্যরকম হলো